নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের হুমকি সত্ত্বেও জানুয়ারি 6 কমিটির সব সদস্যের প্রেসিডেন্ট জো বাইডেনের ক্ষমার প্রয়োজন নেই, এমন মত দিয়েছেন নবনির্বাচিত সেনেটর অ্যাডাম শিফ। তিনি বলেছেন, এই কমিটি যেভাবে গণতন্ত্রের ওপর হামলাকারীদের পরিচয় উন্মোচন করেছে তা গর্ব করার মতো। এদিকে সেনেট মেজরিটি লিডার চাক শুমার বলেছেন, অ্যাডাম শিফ সহ কমিটির সব সদস্য আইন মেনেই কাজ করেছেন।
গণতান্ত্রিক একটি দেশের নির্বাচিত প্রেসিডেন্ট প্রতিপক্ষকে জেলে ঢোকানোর হুমকি দেবে, এই বিষয়টি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছেন Democratic senator elect Adam Schiff. মঙ্গলবার সেনেট ডেমোক্র্যাটদের সাপ্তাহিক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। তিনি মনে করেন জানুয়ারি 6 কমিটির সদস্যদের প্রেসিডেন্সিয়াল ক্ষমারও কোনো দরকার নেই। জানুয়ারি 6 কমিটি যা করেছে তার জন্য তিনি গর্ববোধ করেন বলে জানান। এদিকে সেনেট মেজরিটি লিডার চাক শুমার জানান, সেক্রেটারি অব স্টেট পদে ট্রাম্পের মনোনীত সেনেটর মার্কো রুবিওর সাথে সফল বৈঠক হয়েছে। তিনি আরও বলেন, বিভিন্ন পদে ট্রাম্পের মনোনীতদের বিষয়ে সেনেটের অনুসন্ধানের অংশ হিসেবেই এই বৈঠকে অংশ নিয়েছেন তিনি। শুমার নিশ্চিত করেন, সেনেটর রুবিওর মনোনয়নের শুনানিতে তিনি বিপক্ষে অবস্থান নেবেন না এবং রুবিওকে তার সেক্রেটারি অব স্টেট পদের জন্য যোগ্য বলেই মনে হয়। এ সময় ট্রাম্পের হুমকির বিষয়ে এক প্রশ্নের জবাবে শুমার বলেন, তিনি মনে করেন সেনেটর শিফ যা করেছেন আইন মেনেই করেছেন। এক প্রশ্নের জবাবে শুমার বলেন, ট্রাম্প দায়িত্ব নেয়ার পরও রিপাবলিকানদের সাথে মিলিতভাবে কাজ করার চেষ্টা অব্যাহত রাখবেন তারা। জরুরি যে কোনো কর্মসূচিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে বলে আশ্বস্ত করেন তিনি। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।